সামলা তুই নিজেকে Kabir. যদি তুই এভাবে ভেঙে পড়িস তাহলে জ্যোতিকে কে সামলাবে বলতো?
এই বাচ্চাকে এই পৃথিবীতে আনার সিদ্ধান্ত আমাদের দুজনের ছিল, বলা যায় জ্যোতির থেকেও বেশি আমার। কিন্তু এই মিথ্যেটা আর সহ্য করতে পারছি না আমি দাদা। আজকে সবাইকে যখন হাসতে দেখছি না, এই মিথ্যের জন্য আমি ঠিক করে হাসতেও পারছি না। খালি এটাই ভয় হয় যে যদি কেউ জানতে পেরে যায় তাহলে।
তাহলেও তুই জ্যোতির পাশেই দাঁড়াবি। আমি চিনি নিজের ভাইকে, তুই ওকে কোনোদিন ছেড়ে দিবি না। চল এবার, বাইরে ফাংশন শেষ হয়ে যাচ্ছে, সব লোকজন চলে যাবে, চল।
আজকে তো সব লোক চলে যাবে, কালকে কালকে যখন এই বাচ্চাটা বড় হবে, আমাকে বাবা বলে ডাকবে, তখন আমি কি উত্তর দেব তাকে? আর বাবাকে? উনি নিজের রক্তের সম্পর্ক ভাবছে, কিভাবে মুখোমুখি হব এর আমি? আমার তো এখন এটাই মনে হয় যে এই মিথ্যেটা এই বাচ্চা আর আমার ভাগ্যের সাথে জুড়ে আছে। আমাকে শুধু এই ভয়টাই কুড়ে খায় যে এই মিথ্যের জন্য আমার এই সুন্দর পরিবারটা না ভেঙে যায়।
গোটা পরিবারটা ভেঙে যাবে মা, যদি এই সত্যিটা সামনে চলে আসে। আর এই সব কিছু আমার জন্য হবে। সারা জীবন আমি সত্যি বলে এসেছি, আর এখন এই একটা মিথ্যের কারণে সবাইকে আমাকে কত মিথ্যে বলতে হচ্ছে। আমি আর সহ্য করতে পারছি না মা। আর Kabir, ওর কষ্ট যে আর সহ্য করতে পারছি না আমি মা।
এই ব্যাপারটা নিয়ে ভয় পাচ্ছিলাম আমি। তোর পাশে দাঁড়িয়েছিলাম একটাই কারণে, কারণ Kabir তোর বাবার ছবির সামনে দাঁড়িয়ে তোকে ভালো রাখার প্রতিজ্ঞা করেছিল।
এখন আমি কি করব?
কাজটা তো করেই ফেলেছিস, তাহলে এগিয়ে যা, নিজের মেয়ে রোশনির দিকে তাকা। যদি খারাপ কিছু মনে আসে তখনই ভাববি যে তোর মিথ্যে কারোর জীবন বাঁচাচ্ছে।
মনে হচ্ছে গোপন কথা চলছে মা মেয়ের মধ্যে।
আরে না না দিদি, মেয়ে আমার মা হতে চলেছে, তাই সাবধানে থাকার জন্য কিছু বলতে আসলাম, আর কিছু না।
আপনার হাসি বলছে যে নিশ্চয়ই কোনো গোপন কথা আছে।
আরে আমি তো মজা করছিলাম, আপনি তো ভয় পেয়ে গেলেন। আমি আমার বৌমাকে নিতে এসেছি। বাইরে অতিথিরা জ্যোতিকে অভিনন্দন জানাতে চাইছেন, চলুন।
চল মা, চল।
হ্যালো পঙ্কজ, পঙ্কজ কোথায় তুই? পঙ্কজ, ড্রাইভারকেও বাড়ি পাঠিয়ে দিয়েছিস কেন? ও বলল যে তুই ওকে বলেছিস তুই একলা থাকতে চাস। পঙ্কজ, পঙ্কজ কি হয়েছে? সব ঠিক আছে তো? আমার এখানে খুব চিন্তা হচ্ছে, আর তুই কেন কিছু বলছিস না? তুই কোথায় পঙ্কজ? আমার কথার উত্তর দে পঙ্কজ, শুনতে পাচ্ছিস? পঙ্কজ!
ছোট মা, তুমি আমায় কিছু জিজ্ঞেস করো না। আমি নিজেই জানি না কোথায় আছি আর কি করতে চলেছি। তুমি আমায় বিরক্ত করো না। এই রিংটোনটা তো জ্যোতির বাড়ির। হ্যালো জ্যোতি, আপনি কে বলছেন?
আজ কি খুশির দিন এসেছে অনেক দিনের পরে, ছোট্ট অতিথি আসবে আমাদের এই ঘরে। আজ কি খুশির দিন এসেছে অনেক দিনের পরে, ছোট্ট অতিথি আসবে আমাদের এই ঘরে।
বাহ, খুব ধুমধাম করে জ্যোতির স্বাদের অনুষ্ঠান হলো, কিন্তু অনুষ্ঠান শেষ হয়নি, কারণ একজন অতিথি আসার কথা আছে।
ওনাকে ছাড়া এই অনুষ্ঠান পূরণ হতেই পারে না। স্বাগত জানান সেই বিশেষ অতিথির, পঙ্কজ বশিষ্ঠ। এনাকে কেন আমরা ডাকলাম না? জ্যোতির প্রথম স্বামী, রশনির বাবা। না, শুধু এইটুকুই নয়, এনার আরও একটা পরিচয় আছে। এ জ্যোতির হবু সন্তানের বাবাও।
কি বলছো তুমি? তুমি কি পাগল হয়ে গেছো? এসব বাজে কথা রাখো।
বাজে কথা বলছি না মেয়র সাহেব, সত্যি বলছি। যদি আপনার বিশ্বাস না হয় তাহলে আপনার ছেলে আর আপনার বৌমাকে জিজ্ঞেস করুন।
না মানে এসব, এগুলো সত্যি না, সত্যি না এগুলো বাবা, এগুলো সত্যি না। এই বাচ্চা আমার। পঙ্কজ, তুমি বলো না সত্যিটা কি?
এটা সত্যি নয় Kabir.
মিথ্যে বলছো তুমি, আমি মানি না, এই বাচ্চাটা আমার।
সত্যি আর মিথ্যে কিন্তু প্রমাণ সাপেক্ষ Kabir, আর প্রমাণ আছে আমার কাছে।
আমি আজ এই মুহূর্তে সবাইকে বলে দেবো তোমার গর্ভে যে সন্তান বড় হচ্ছে সেটা Kabir এর নয়, আমার সন্তান।
করো না তুমি এরকম পঙ্কজ, প্লিজ করো না। যদি তুমি এই সত্যিটা আমার পরিবারকে জানিয়ে দাও তাহলে এই গোটা পরিবারের বিশ্বাস আমার ওপর থেকে, Kabir এর ওপর থেকে উঠে যাবে। যে মানুষগুলো ভেতরে আনন্দ করছে ওরা আমাদের গালাগালি করবে। যে সন্তান আমার গর্ভে বড় হচ্ছে সবাই ওকে অবৈধ বলবে। এই পৃথিবীতে আসার আগেই ওর ভবিষ্যৎ নির্ধারিত হয়ে যাবে। আর আমার স্বামী যে এই পরিস্থিতিতে ঈশ্বরের মতো আমার পাশে থেকেছে, তাকে কে জানে সবাই কিভাবে অপমান করবে।
এবারে আমি বুঝলাম যে তোমার প্রথম স্বামী পঙ্কজ তোমাকে কেন ছেড়ে দিল। ওখানেও হয়তো এরকম কিছু ঘটিয়েছ। একটা পরিবার ভেঙে শান্তি পাওনি যে আমাদের পরিবারটাকে ভাঙতে এসেছ। বিয়ে করেছ Kabir কে, তারপরেও প্রথম স্বামীর সাথে এইসব কিছু। ছি! জানো তোমার মতো মেয়েকে সমাজে কি বলে? ছি, আমার তো ঘেন্না করছে এইটা বলতে।
আমি তোমাকে মাথায় করে রেখেছিলাম বৌমা, আমাদের বংশের একটা প্রদীপ, একজন উত্তরাধিকারী চেয়েছিলাম তোমার কাছে, আর তুমি আমাদের, আমরা সবাই কত ভালোবেসেছিলাম তোমাকে, তার বদলে তুমি আমাদের পরিবারের সঙ্গে ছলনা করলে। কিরকম মেয়ে তুমি!
ও তো মেয়ে জাতের কলঙ্ক।
আমি তোমাকে জিজ্ঞেস করছি Kabir, তুমি তো আমার নিজের সন্তান। সব কিছু জানা সত্ত্বেও তুমি আমাদের এই মিথ্যের জালে জড়িয়েছ। একবারও কি তুমি ভাবলে না সেটা?
তুমি একজন মানুষ না পশু? এটা কি করে মেনে নিলে তুমি ওকে আর ওর ওই বেওয়ারিশ সন্তানকে?
আপন করেনি মেয়র সাহেব, জ্যোতি তার মিথ্যে সরলতা দেখিয়ে ঠকিয়েছে Kabir কে। যখন এই কুলোটা সম্পর্কে সবকিছু জেনে গেছি, তাহলে অপেক্ষা করছো কেন তোমরা? ধাক্কা মেরে ওকে বার করে দাও এই বাড়ি থেকে।
বাবা প্লিজ, আপনারা আমার কথাটা বোঝার চেষ্টা করুন। আসলে বিষয়টা তা নয়।
আমি এখন আর কোনো কথা শুনতে চাই না Kabir. তোমার যা করবার ছিল তুমি সেটা করেছ। এখন এখন সিদ্ধান্ত আমি নেব। আমাদের এই পরিবারে জ্যোতি আর পঙ্কজের এই বাচ্চাটাকে আমরা সিসোদিয়া পরিবারের পরিচয় দেব না। ওই বাচ্চাটার আমাদের সঙ্গে আর আমাদের পরিবারের সঙ্গে কোনো সম্পর্ক থাকবে না। ওই বাচ্চাটা আমাদের বংশের উত্তরাধিকারী হবে না।
এরকম বলবেন না মেয়র সাহেব। আমি জানি যে আপনার কাছে সত্যিটা লুকিয়ে আমরা সবার মনে কষ্ট দিয়েছি, কিন্তু এখন আপনি জ্যোতির ব্যাপারে যে কথাগুলো বললেন সেগুলো মিথ্যে। জ্যোতি সম্পূর্ণভাবে শুধু Kabir এর। যখন আমাদের কাছে রোশনিকে বাঁচানোর কোনো উপায় ছিল না, তখন আমরা আর্টিফিশিয়াল ইনসেমিনেশন করে আরেক সন্তানের জন্ম দেওয়ার কথা ভেবেছিলাম। জ্যোতি সত্যি বলছে, ও পবিত্র, ও মা কি করে তার সন্তানকে মরতে দিত? জ্যোতি নিরুপায় ছিল মেয়র সাহেব।
বাহ, দেখলেন মেয়র সাহেব, এইভাবে ভালোবাসতে হয়। ডিভোর্স হয়ে জ্যোতি Kabir কে বিয়ে করেছে, তাও ওর মনে জ্যোতির জন্য ভালোবাসা কমেনি।
আজও জ্যোতির পক্ষ নিয়ে কথা বলছে।
দেখুন আপনি যা,
বাস পঙ্কজ, জ্যোতির সঙ্গে সঙ্গে তোমাকেও আমরা বিশ্বাসঘাতক মনে করছি। সবচাইতে বড় আঘাত তো আমাকে আমার ছেলেই দিয়েছে, যে এইরকম একজন চরিত্রহীন মহিলাকে আমাদের এই পরিবারে স্থান দিয়েছে।
বাবা প্লিজ, আমাকে শুধুমাত্র বলার একটু সুযোগ দিন। পঙ্কজ যা কিছু বলেছে সেগুলো সত্যি, কিন্তু
বাস, সিদ্ধান্ত হয়ে গেছে Kabir, জ্যোতি আর পঙ্কজের এই বেওয়ারিশ সন্তানের জন্য আমাদের পরিবারে কোনো জায়গা নেই।
আপনার লজ্জা হওয়া উচিত। কিরকম বাবা আপনি, আপনার ছেলে স্ত্রীকে এইভাবে চরিত্রহীন বলতে আপনার লজ্জা করছে না? আপনার তো,
পঙ্কজ, তোমার সাহস কি করে হলো আমার বাবার সাথে এইভাবে কথা বলার? আর তুমি কে হও আমাদের মাঝে বলার? পঙ্কজ, এটা আমাদের পরিবারের ব্যাপার, আর তোমার এর মাঝে ঢোকার কোনো দরকার নেই। চলে যাও এখান থেকে।
তুমি কথা দিয়েছিলে না যে সারা জীবন জ্যোতির সঙ্গে থাকবে, কিন্তু আজকে তোমার বাবার সামনে দাঁড়িয়ে তুমি তোমার স্ত্রীর হয়ে প্রতিবাদ করার সাহস নেই তোমার মধ্যে। কিন্তু আমি সেটা করব না Kabir. আমি এইভাবে জ্যোতিকে একা রেখে কোথাও যাব না।
পঙ্কজ, অনেক হয়েছে, এবার তুমি তোমার সব সীমা পার করে ফেলেছ। এবার আমি বুঝতে পারছি তুমি কোনোদিনও জ্যোতি আর রশনিকে ভুলতেই পারোনি, তাই না? বারবার ফোন করা, এটা জানার জন্য যে ওর শরীর কিরকম আছে, ও কি করছে। আসলে তোমার উদ্দেশ্যই ছিল আমাদের সম্পর্কের মাঝে আসার। আমাদের এটাই সিদ্ধান্ত ছিল, তাই না, যে এই বাচ্চার বাবা আমি হব, এর সব দায়িত্ব আমার থাকবে। তো তুমি ভুলে কি করে গেলে? পঙ্কজ, সত্যিটা এটাই, তুমি জ্যোতিকে এখনো ভুলতে পারোনি, না রশনিকেও।
দেখো, তুমি আমাকে ভুল বুঝছ Kabir. আমি এটা কোনোদিনও চাইনি যে তোমরা আলাদা হয়ে যাও।
তোমার উদ্দেশ্যটা না এখন আমি খুব ভালো করে বুঝতে পারছি। অন্ধ তো আমি হয়ে গেছিলাম, তোমার মধ্যে লুকিয়ে থাকা শয়তানটাকে আমি চিনতে পারিনি।
Kabir,
পঙ্কজ,
দয়া করো তোমরা দুজন। ব্যাস, অনেক অনেক হয়েছে। এসব কিছু আমার জন্য হয়েছে, তাই শাস্তিও আমারই প্রাপ্য। তোমরা দুজন এভাবে আমার জন্য অশান্তি করো না, প্লিজ।
কেউ সত্যিই বলেছে মেয়েদের কারণেই লড়াইটা হয়, কিন্তু তুমি কার জন্য ভয় পাচ্ছ? তোমার স্বামী কবিরের জন্য নাকি তোমার প্রেমিক পঙ্কজের জন্য?
Kabir, আমি তোমার সামনে হাত জোড় করছি, প্লিজ আর অশান্তি করো না, প্লিজ। পঙ্কজ, তুমি এটাই চেয়েছিলে তো, যাতে সবাই জানতে পারে যে এই সন্তান তোমার? জানতে পেরে গেছে সবাই। এবার তুমি যাও এখান থেকে। আমি ভিক্ষে চাইছি তোমার কাছে পঙ্কজ, প্লিজ যাও এখান থেকে। এই পরিবার আমাকে যা শাস্তি দেবে আমি মাথা পেতে নেব, কিন্তু তুমি যাও, যাও এখান থেকে।